এ বাবা, গত রমজানে এক মা বড় অসহায়, এই মা প্যারালাইসিসের রোগী, একটা মাত্র সন্তান মাদ্রাসায় পড়ে, কোরআনের হাফেজ হয়ে গেছে, মা প্যারালাইসিসের রোগী, ঘরে একটা মানুষ নাই বাজার এনে দেওয়ার জন্য, ঘরে একটা মানুষ নাই তাকে একটু ইফতারি কিনে দেওয়ার জন্য। এই মা অসহায় মা ঘরের ভিতরে শুধু পানি দিয়া ইফতার করে। তার ছেলেটা একদিন আইসা কানতে যার ডাক দেখ, ওস্তাদ আমার মা বড় বিপদে আছে, আমার মা বড় অসহায়, আমার একটু ছুটি দেন, আজকে মায়ের সাথে ইফতার করব। আমি বললাম তোমার মায়ের কি সমস্যা? কয় হুজুর আমার মা প্যারালাইসিসের রোগী, আমার মা উঠতে পারে না, আমার মা হাঁটতে পারে না, আমার মা চলতে পারে না, আমার মা ঘরের ভিতরে ইফতারি করে, আমার মা বড় কষ্ট করে শুধু পানি দিয়ে, আমার বাবা নাই, ছোটবেলায় আমার বাবা মারা গেছে। আমি বললাম বাবা তুমি কি করো? কয় হুজুর আপনার এই মাদ্রাসায় আমি হেফজোখানায় পড়ি, হুজুর আমি কোরআনের হাফেজ হয়েছি, কিন্তু পয়সাও আমার হাতে নাই, মারে একটু ইফতার দিতে পারি না, যদি পারেন মাদ্রাসা থেকে একটু ইফতার দেন, আজকে নিয়ে মাকে নিয়ে ঘরে ইফতার করব। এ আমার বাবা এমন অনেক বড় অসহায়, অনেক বিধবা নারীরা আছে বোন রে, কেন মার্কেটে মার্কেটে ঘোরস বোন, তুই গিয়া দেখ তোর কোন বস্তির মধ্যে কোন বিধবা নারীটা ইফতার করতে পারে না, তার কাছে নিয়ে বোন বানায়া তার সাথে যদি একটু ইফতার শেয়ার করে তাকে যদি একটু ইফতার করাইতে পারস, তার মুখে যদি একটু হাসি ফুটাইতে পারস, কিয়ামতের ময়দানে ওই অসুস্থ রোগীর সাথে আল্লাহ তাআলা ওই অসুস্থ রোগীর বরকতে, অসহায় নারীর বরকতে ও বোন তোকে আল্লাহ তাআলা জান্নাতি বানায়া দিবে। কথা ঠিক না বেঠিক? জোরে কর। তুমি কারে তালাশ করে ইফতার পার্টি দেয়, পার্টির মধ্যে দাওয়াত দেয় অমুক কলিক সাহেব, তমুক কলিক সাহেব, পাঁচতলাওয়ালা পাঁচতলা বাড়িওয়ালারে ইফতার পার্টিতে দাওয়াত দেয়, ফ্ল্যাটের মালিক আরেক ফ্ল্যাটের মালিকরে ইফতারের দাওয়াত দেয়, এক বাড়িওয়ালা দুই বাড়িওয়ালার ইফতারের দাওয়াত দেয়, অথচ তার ঘরে ইফতারের অভাব নাই, তার ঘরেও খাবারের অভাব নাই, অথচ তোর এলাকায় ফুটপাতের মধ্যে দেখ কত মানুষ রাস্তায় রাস্তায় ঘুরতেছে, একটু ইফতার কিনতে পারে না। মাঝে মাঝে দেখবা যখন ইফতারির দোকানগুলোতে বেচা কেনা হয়, কিছু গরিব মানুষ একটা চপ কেনার জন্য তিন দোকান ঘুরে টাকা নাই পকেটে, কত অসহায়, ও ফুকে ফুইটাও চাইতে পারে না। পারলেও আরে একদিন হঠাৎ করে না একশো টাকার ইফতারি কিনে দাও, চিনারও দরকার নাই, পরিচয়ের দরকার নাই, কিসের ভোট, কিসের ওর সাথে পরিচয়, ওর থেকে বাহবা নেওয়ার দরকার নাই, বাজার নাও, এটা তোমাকে দিলাম, বাসায় নিয়ে ইফতারি করো। ও পথ দিয়া হাঁটবে আর দোয়া করবে, আল্লাহ এই মানুষটারে চিনলাম না, আমারেও চিনল না, না চেনা সত্ত্বেও আমার একশো টাকার ইফতারি কিনে দিল। বাসায় গিয়া বিবিরে বলবে, বিবি মোনাজাতের মধ্যে তোমার জন্য দোয়া করবে, ওই লোকটাও দোয়া করবে। ইফতারির আগে দোয়া কবুল হয়, ওর হাত যদি কবুল হয়ে যায়, ওর দোয়া যদি কবুল হয়ে যায়, কিয়ামতের ময়দানে ওর দোয়ার বরকতে আল্লাহ তোমাকে ডাইরেক্ট জান্নাতি বানায়া দিবে। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। কথা ঠিক না বে ঠিক?
এ যুবক ভাই, ও আমার পর্দালের মা, মা গো, এই রূপ ধরা যৌবন জং ঘরে যাবে মা, নাকের ফুলটাও খুলে রাখবে। কালকে তুমি যদি মরে যাও, তুমি দশটা বাড়ির মালিক, তুমি মিল ফ্যাক্টরি ইন্ডাস্ট্রির মালিক, তুমি পাজারো প্যারাডো গাড়ি ছাড়া চলো না মা। বলো কালকে যদি মরে যাও, তোমার নাকের ফুলটাও তোমার সাথে কবরে যাইতে দিবে না মা, তোমার কানের দুলটাও কবরে যাবে না, ও আমার মা, তোমার গলার মালাটাও কবরে যাবে না, হাতের বালাটাও কবরে যাবে না, তোমার ইন্ডিয়ান থ্রি পিসটাও কবরে যাবে না, তোমার বেনারসি মার্কেটের ওই দামি লেহেঙ্গাটাও তোমার সাথে তোমার কবরে যাবে না মা, তোমার শিকনের খাটটাও কবরে যাবে না। ও মা, এই রাস্তার বস্তির বাসির যেই সাদা কাপড়ে মোড়াইয়া মাটির কবরের মধ্যে শোয়ানো হয়, তোমার কবরেও টাইলস দেওয়া হবে না, তোমার কবরে জাজিম দেওয়া হবে না, শিকনের খাট দেওয়া হবে না, কিচ্ছু দেওয়া হবে না মা। একেবারে নেকেট করে, একেবারে উলঙ্গ করে সাদা কাপড়ে মোড়াইয়া তোমার ওই মাটির কবরে একই কবরে শোয়া রাখবে মা গো। কিসের এত রূপের অহংকার, কিসের এত বাহাদুরি মা? এই জন্য নিজের জীবনকে গড়ো, নিচের দিকে নজর করো, গরিবের দিকে নজর করো। এই জন্য আল্লাহ তাআলা বলে ওয়াফি আমওয়ালিহিম হাক্কুল লিসাইলি ওয়াল মাহরুম, কয় মুত্তাকি তারা যাদের মালের ভিতরে বঞ্চিত এবং অভাবীদের জন্য অধিকার আছে। যাদের মালে গরিবরা অধিকার পায়, বঞ্চিতরা অধিকার পায়, আল্লাহ মুত্তাকির গুণ বয়ান করছে যে তারাই মুত্তাকি, এরাই জান্নাতি। জোরে কোন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই জন্য বলছিলাম তিনটা গুনাহ ভুলেও করবেন না, তার মধ্যে এক আর তিনটা নেকি ভুলেও ছাড়বেন না, তিনটা আমল রমজানে ভুলেও ছাড়বেন না, আর তিনটা গুনাহ ভুলেও করবেন না। তিনটা গুনার কথা বলেছি, এবার তিনটা আমলের কথা বললাম। এক নম্বরে একটা ফরজ ইবাদত রমজানে ছাড়া যাবে না। দুই নম্বর, যত ওয়াজিবাতগুলো আছে, ওয়াজিব বিধানগুলো আছে, একটা বিধানও রমজানে কোনোদিন তরক করা যাবে না। ওয়াজিব যেমন বিতরের নামাজ পড়া ওয়াজিব, ঈদের নামাজ পড়া ওয়াজিব, এ আমার বাবা আত্তাহিয়াতু পড়া ওয়াজিব, সদকায়ে ফিতর দেওয়া এটাও কি বলেন ওয়াজিব। একটা ওয়াজিব আমল আমি কোনোদিন ছাড়ব না। দাড়ি রাখা, নিয়ত করেন আল্লাহ অতীতে গুনাহ করে ফেলেছি, এখন আর দাড়ি আমি ছাড়ব না, দাড়ি রাখবো, আল্লাহ একটা ওয়াজিব তরক করব না। এ আমার বাজান আমি দাড়ি রেখে দিব, এই প্রতিজ্ঞা করেন। এ বাবা, রমজান উপলক্ষে যদি আপনি এই প্রতিজ্ঞা করতে পারেন, অতীতের গুনাহগুলো মাফ করে আল্লাহ তাআলা সামনের দিনগুলোকে আপনার জন্য কল্যাণময় করে দিবে। জোরে কন সুবহানাল্লাহ। বাবা মরতে হবে, মরার পরে তখন কিন্তু টুপি ঠিকই মাথায় দিবা, সাদা কাফনে পরবা, তখন কিন্তু আমাগো মতোই জামা পরবা, প্যান্ট শার্ট আর টাই নিয়ে কবরে যাইতে পারবা না।
শিল্পপতি মানুষ যে সবসময় প্যান্ট শার্ট আর টাই ছাড়া, ইং করা ছাড়া কখনো বাসার থেকে বের হইতো না। বলেন তরে কি ইং কইরা কবরে রাখবো নাকি? বুকে সাহস থাকলে তোর দারোয়ান রে, তোর প্রতিবেশীরে বলবি, আমি মইরা গেলে আমারে ইং কইরা তারপরে শেভ করায়া তারপরে আমাকে এভাবে তোরা কবরের মধ্যে রাখবি। বুকের পাটা থাকলে এই কথা জীবনও বলবি না। তখন তো মোল্লাগো পোশাক পরবি, সাদা কাপড় পরবি। তাহলে বল, মরার আগেই ভালো হয়ে যা, সোজা হয়ে যা, মরার পরে আল্লাহ তাআলা জান্নাতি কইরা দিবে। চিৎকার মেরে কন সুবহানাল্লাহ। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। তোমারই কাছে মিনতি আমার, তোমারই কাছে মিনতি আমার, মহামহিম দয়াময়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। প্রতিদিন মিথ্যের মুখোমুখি হয়, বেদিন ফাঁসে কেরা করে হইচই, আজাজিল এসে গোমরাহি সুর গানে করে তুলে মোহময়। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। তোমারই কাছে মিনতি আমার, মহামহিম দয়াময়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। জোরে জোরে বলে আমিন। তাইলে আমার বাবা ওয়াজিব ছাড়া যাবে না। তিন নম্বর, যেই আমল ভুলেও ছাড়বেন না। এক নম্বরে বলছি ফরজ বিধান ছাড়বেন না, দুই নম্বরে বলছি ওয়াজিব বিধান ছাড়বেন না, তিন নম্বরে বললাম একটা সুন্নত আমলও কখনো রমজানে তরক করবেন না, দাড়ি কাটবেন না, টুপি কখনো মাথার থেকে নামাবেন না, নিচ পোশাক পোশাক পরবেন, টাকনুর নিচে কাপড় পরবেন না। এ বাবা, নবীর সুন্নত হলো মেসওয়াক করা, মেসওয়াক করবেন। নবীর সুন্নত হলো দাড়ি লম্বা করা, মোছ খাটো করা। এ বাবা, যতগুলো সুন্নত আছে বেছে বেছে নবীর সুন্নতগুলো আদায় করবেন। এক ওয়াক্ত নামাজেও যেন কোনো সুন্নত নামাজ ছুটে না যায়, চাই সেটা সুন্নতে মুআক্কাদা হোক, সুন্নতে জায়েদা হোক। আপনি যদি বেছে বেছে নবীর সুন্নতগুলো আদায় করতে পারেন রমজান উপলক্ষে, কসম আল্লাহর কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলার রাসূল আপনাকে সুপারিশ কইরা খোদার জান্নাতি বানায়া দিবে। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে বলছি, খেয়াল করেন, আমার পুরা কথার সার কথা হলো, পবিত্র রমজান উপলক্ষে আমরা তিনটা কাজ ভুলেও করব না, আর তিনটা কাজ আমরা ভুলেও ছাড়ব না। যেই তিনটা কাজ আমরা ভুলেও করব না, এক নম্বরে চোখের গুনাহ, দুই নম্বরে হলো এ বাবা কানের গুনাহ, তিন নম্বরে জবানের গুনাহ।
এই কাজগুলো আমরা ভুলেও করব না। আর যেই তিনটা কাজ আমরা ভুলেও ছাড়ব না, এক নম্বর আল্লাহর ফরজ হুকুম ছাড়ব না, দুই নম্বর আল্লাহর ওয়াজিব হুকুম ছাড়ব না, তিন নম্বরে নবীর একটা সুন্নতকেও কোনোদিন আমরা তরক করব না। এ আমার বাবা, হাতে পায়ে ধরে বলি, এটাই রমজানের শিক্ষা। রমজান তখনই প্রাণবন্ত হবে, রমজান তখনই ফলপ্রসূ হবে যদি আপনার ইফতারির প্লেটের পাশে গরিবের প্লেট থাকে, আপনার খাবারের ভিতরে অসহায় মানুষের খাবার থাকে। এ বাবা, গরিব অসহায় এতিম মিসকিনকে যদি আপনার সাথে শরিক করতে পারেন, আপনার ইফতারিটা তখনই ফলপ্রসূ হবে, দোয়াটাও তখনই কবুল হবে। একটা অসহায় মানুষকে নিয়ে যদি আপনি দোয়ায় অংশগ্রহণ করতে পারেন। এ আমার যুবক ভাই ও আমার বুড়া বাবা, এই জন্য আল্লাহর নবী এক হাদিসে বলেন, আনা ওয়া কাফিলুল ইয়াতিমি কাহাতাইনি ফিল জান্নাহ। কয় এই দুনিয়াতে যারা এতিমকে লালন পালন করে, এতিমের মুখে খাবার তুলে দেয়, আল্লাহর নবী বলে আমি মোহাম্মদ ছোট্টবেলায় এতিম ছিলাম। এই এতিমকে যারা আদর সোহাগ ভালোবাসা দিয়ে যারা এতিমকে কাছে টানে, এতিমের মাথায় হাত বুলায়, এতিমের প্লেটে খাবার দেয়, এতিমের গায়ে বস্ত্র দেয়, আমি মোহাম্মদ ওয়াদা দিলাম, আমার দুইটা আঙ্গুল যেমন পাশাপাশি, ওই মানুষটাকে আমি একই সাথে পাশাপাশি নিয়ে একই জান্নাতে থাকবো। সুবহানাল্লাহ। এতিম অসহায় গরিব মানুষকে রমজানে ভোলা যাবে? কি বলেন, ভোলা যাবে? ভোলা যাবে না। বিয়ে হিসাবের বাসায় রান পাঠানোর দরকার নাই। ইফতারি কিনা, চক বাজার থেকে ইফতারি কিনা, দশ হাজার টাকার ইফতারি পাঠাইছে এক বিয়ের বাসায়, যাইতে যাইতে সব কিছু তো টেম্পার নষ্ট হয়ে গেছে, এই দশ হাজার টাকা পুরাই ফালাইয়া দিস. অথচ বিয়ের বাসায় ইফতারির অভাব নাই, অথচ গরিবের খবর নাই। এক গ্লাস পানি দেওয়া হইল গরিবরে সাথে নিয়ে ইফতারি করো, একটা খেজুর দুইজনে ভাগ করে হলো একটা গরিবরে পাশে নিয়ে তারপর ইফতারি করো। আল্লাহর নবী কয় পাঁচ শ্রেণীর মানুষের জন্য খোদার জান্নাত অপেক্ষায় থাকে। এক নম্বর হলো ইন্নাল জান্নাতা তাশতাকু ইলা খামসাতি নাফারিন তালিল কোরআন। এক নম্বরে যারা কোরআন পড়ে এদের জন্য খোদার জান্নাত অপেক্ষায় থাকে। কোরআন পড়নেওয়ালা, যাদের জবান চব্বিশ ঘন্টা কোরআন পড়ে। বলেন এই যুগে এমন একটা মানুষ দেখান যে সবসময় কোরআন পড়ে। কোরআন আল্লাহর কালাম। মাদ্রাসার বাচ্চাগুলো চব্বিশ ঘন্টা কোরআন তেলাওয়াত করতে থাকে। তাহাজ্জুদের টাইমে ওরা কোরআন পড়ে, ওরা তারাবিতেও কোরআন পড়ে, ওরা ফজরের পরেও কোরআন পড়ে, ওরা নামাজেও কোরআন পড়ে, নামাজের বাহিরেও কোরআন পড়ে। কই আপনি তো এত কোরআন পড়েন না। তাহলে যেই জবান যত বেশি কোরআন পড়ে ওই জবানকে তত বেশি দামি বানিয়ে দেন যিনি, তিনি কে? এই জন্য কোরআন পড়নেওয়ালার জন্য খোদার জান্নাত অপেক্ষায় করতে অপেক্ষা করতে থাকে। দুই নম্বর আল্লাহর নবী বলে ও হাফিজুল লিসান, যারা জবান কন্ট্রোল করে তাদের জন্য জান্নাত অপেক্ষা করে। তিন নম্বরে আল্লাহর নবী বলে ওই ব্যক্তির জন্য জান্নাত অপেক্ষা করে অমুতইমুল জিআন, যারা ক্ষুধার্ত মানুষের খাবার খাওয়ায়, ক্ষুধার্তের মুখে যারা খাবার তুলে দেয় ওই ব্যক্তির জন্য খোদার জান্নাত অপেক্ষা করতে থাকে। ক্ষুধার্ত মানুষকে খানা খাওয়ান, হতে পারে সে আপনার প্রতিবেশী, হতে পারে সে আপনার বাড়ির বাসার একজন দারোয়ান, হতে পারে আপনার ঘরের একজন কাজের বুয়া। কাজের বুয়া আপনাকে রান্না করে দেয়া গেল, ইফতারি বানায় দেয়া গেল, কিন্তু তো শূন্য হাতে ঘরে ফিরে গেল। বাচ্চারা ঘরের মধ্যে বসে আছে, আম্মা আসবে মনে হয় ইফতারি নিয়ে আসবে। উপলব্ধিটা আপনি করেন, আপনার বিবি কারো বাসায় গেল কাজ করার জন্য, আপনি অসুস্থ অথবা আপনি পাইসা নাই, আপনার তিনটা ছেলে মেয়ে ঘরে, কামাই করতে জানে না, ছোট্ট ছোট্ট বাচ্চা, অথচ মালিকের বাসায় ইফতারি বানাইলো, কত আইটেমের ইফতারি, চিকেন ফ্রাই, এটা সেটা, কত ধরনের ফ্রাই করলো, কত ধরনের আইটেম করলো, সব বানায় দিয়া বসের জন্য টেবিলে রাইখা। এবার কাজের বুয়া সন্ধ্যার আগে আগে কয় আমি বাসায় যাই। আহারে, বাড়িওয়ালা যদি বিবেকবান হয় কয় বোন দাঁড়া, এখান থেকে একটু ইফতারি তোর বাচ্চাদের জন্য নিয়ে যা, অথচ ইফতারি সব খাইতে পারবো না, লাস্টে টেবিলে পড়ে থাকবে। এই বাচ্চাগুলো বাসায় যাওয়ার পরে খুশি হয়ে যাবে, আমার মা আমাদের জন্য ইফতারি নিয়ে আসছে, ওরা আনন্দে বসে বসে খাবে। এক মোট মুড়ি হতে পারে, একটু ছোলা হতে পারে, এই বাচ্চাগুলোর কলিজা ঠান্ডা হয়ে যাবে। আল্লাহ তো তাকায় রয়েছে, আল্লাহ তাকায় রয়েছে ধনী এ শিল্পপতিরা, এ বাড়িওয়ালা, ফ্ল্যাটের মালিক, গাড়ির মালিক, মিল ফ্যাক্টরির মালিক, কোম্পানির মালিক, টাকাওয়ালা জমিদারেরা দামি দামি খুরমা চাবায়া খাস, দামি দামি খাবার খাস, অথচ তোর ঘরেই একজন এতিমের গার্জিয়ান তোর ঘরেই কাজ করে। তুই মনে করস ওরে তো আমি বেতন দেয়া রাখছি, কি হয়েছে তাতে, কি হয়েছে তাতে, তোরে আমি তিন গুণ না দশ গুণ বেতন দিম, তুই আমার ঘরে একদিন ইফতারি বানায়া দিয়া যা, তুই তো জীবনেও যাবি না। ও যদি কাজ না করতো তোর ঘরের কাজ হতো না। শুধু সব কিছুর বিনিময় হয় না, বেতন দেস তাতে কি আসে যায়, ওরও তো একটা হক আছে। যাওয়ার সময় ওর একটু ইফতারি দিয়া দে, বোন রে এই এক পোটলা মাছ দিলাম, আমার স্বামী বড় একটা আইন মাছ আনছে, সব সময় তো পাতেরটাই উঠাই দেয়, আইটটা যেটা ছেলে নষ্ট করছে, ওরে কই নে তুই এটা খা, কে এক পোটলা মাছ দিয়া দে বোন, তোর বাচ্চাদেরকে নিয়ে তুই এক পোটলা মাছ খাইস। জীবনও আইর মাছ কি জিনিস চোখে দেখে নাই, জীবনে বড় একটা বোয়াল মাছ চোখে দেখে নাই, জীবনে খাসির গোস্ত কি জিনিস এই গরিব পুরা রমজানে খাইতে পারে নাই। তোর ঘর থেকে এক পোটলা মাছ দে, এক পোটলা গোস্ত দিয়া দে বোন রে, বাচ্চাদেরকে নিয়ে সাহারির সময় খাইস, নিয়ে তোর ঘরে নিয়ে রান্না করিস, বিনিময় ছাড়া দিয়া দে। ওর বাচ্চাগুলো খুশি হয়ে যাবে, এই মানুষটাও খুশি হয়ে যাবে, আরশের মালিক খুশি হইয়া ফেরেশতাদেরকে ডাইকা বলবে, ফেরেশতারা এই বাচ্চাগুলো এত আনন্দ করতেছে, কয় আল্লাহ এই বাচ্চাদেরকে ওই যে এক তোমার এক বান্দি কিছু খাবার দিয়েছে, ওরা খুশি হয়ে গেছে। আল্লাহ কয় ইন্নি উশহিদুকুম, তোদেরকে সাক্ষী রাখলাম, আমি ওই বান্দির গুনাহ মাফ করলাম, ওই বান্দির নামটা জাহান্নামের খাতার থেকে কাইটা আমি জান্নাতের খাতায় উঠায়া দিলাম। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। আল্লাহ নবী মুতইমুল জিআন, যারা ক্ষুধার্ত মানুষরে খানা খাওয়ায়, ক্ষুধার্ত একটা মানুষকে খানা খাওয়ায়। রিক্সা চালায় পঞ্চগড় তার বাড়ি, সারাদিন রিক্সা চালায়, রিক্সার গ্যারেজের মধ্যে একসাথে দশজন বারো জন লোক থাকে, বেশিরভাগই রোজা রাখে না, মদ খায়, গাঞ্জা খায়, সিগারেট খায়। কিন্তু কিছু দুই একটা বুড়া মানুষ নামাজি আছে, ওর জন্য সারাদিন রিক্সা চালায়, কে iftar বানায় দেয়, মেসে একটু খাবার খায়, ইফতারির টাইমে পাগল পাড়া হয়ে এদিক সেদিকে দৌড়ায়, ছোটাছুটি করে, কেউ তারা ডাকও দেয় না, আসেন চাচা ইফতারি করে, কেউ ডাক দেয় না, কেউ দেয় না। এমন একটা অবহেলিত মানুষকে যদি সাথে নিয়ে ভাইজান আসেন আজকে আমার ঘরে আমার প্লেট আপনি ইফতারি করবেন, ওই গরিব মানুষটা তোরে যেই দোয়াটা দিবে রে বাবা, ওর দোয়ায় আল্লাহ তাআলা তোর দুনিয়া ও আখিরাত কামিয়াব বানায়া দিবে। অথচ ওই গরিবের খবর নেওয়ার তোর সময় থাকে না। বিআই সাহেবের খবর নিলি, কলিকের খবর নিলি, স্যারের দাওয়াত দেয়, উপরস্থ বস, নিম্ন শ্রেণীর হ্যাঁ যারা জুনিয়র অফিসার তারা সিনিয়র অফিসারদেরকে দাওয়াত করে। কেন জানি প্রমোশন হয়। কি করবি প্রমোশন দিয়া, দুনিয়ার প্রমোশন দিয়া কি করবি বল? আখেরাতের প্রমোশন দরকার। ওই গরিবরে দাওয়াত দিয়া বাসায় আন, তার আখেরাতের প্রমোশন হবে। এমন প্রমোশন হবে কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা হুর পরি গেলমান গুরু সাজায় রাখবে জান্নাতের গেটে মালা দিয়ে, তোরে স্বাগতম জানাবে। আল্লাহ তাআলা স্বাগতম জানায় জানায় খোদার জান্নাতি করে দিবে। জোরে কোন সুবহানাল্লাহ। কেন একটা গরিবের খবর নিতে পারো না? পণ করো, আল্লাহ অতীতে বহু ভুল করেছে, এই রমজানে আর ভুল করব না। অসহায় মানুষকে সাথে নিব, আল্লাহ দুস্থকে সাথে নিব, অভাবীকে সাথে নিব। অমুক মুতইমুল জিয়ান, ক্ষুধার্ত মানুষকে খানা তুলে দিব। এরপর আল্লাহর নবী কয় চার নম্বর অমুক সিল উরিয়ান, যারা বস্ত্রহীনকে বস্ত্র তুলে দেয়। তোমার ছেলের পোশাকের অভাব নাই, দশটা পাঁচটা করে পোশাক কিনছে, প্যান্ট কিনছে, ঈদের দিন কি দশটা পরবে নাকি? পরবে একটা ভাই দিছে, একটা খালা দিছে, একটা ফুপু দিছে, একটা মামা দিছে, একটা নানা দিছে আলাদা। তুমিও কিনলা আবার বসুন্ধরা মার্কেটে গিয়া, অথচ চিন্তা করলা না আমার বাড়ির দারোয়ানের ছেলেটার তো একটা প্যানও নাই, হয়তো দারোয়ানের একটা লুঙ্গি দিছে, ওর বাচ্চারে কে দেয়? ওর ছোট্ট মেয়েটা কান্দে ঈদের দিনে, কাপড় কেনার মতো টাকা নাই, কেন তুমি তারে দিতে পারলা না? এ আমার বাবা, বিবেকরে প্রশ্ন করো। এই জন্য মুকসিল উরিয়ান, এই দুনিয়ায় যারা বস্ত্রহীন, অনেক মানুষ আছে এমন কাপড় কেনে এরপরে জাকাত দেয়, পরে জানা পরা যায় না, টাকাটা দিয়ে দাও, অথবা বলো বাবা তুমি আমার সাথে চলো, তোমার পছন্দ মতো এই গরিব এতিম জীবনেও বাবা কেনে। ওই দিন এক ভাই দান করবে, কিছু পোশাক বানায় নিয়ে আসছে, পলাস্টার কাপড়, এই বাচ্চাগুলো পরতেই পারে নাই, কি দরকার ছিল? দশজনরে না দিয়া দুইজনরে দাও, সাথে নিয়ে যাও। বাবা এতিম মানুষ, দেখো তোমার কোন পোশাকটা পছন্দ হয়, কোন ড্রেসটা পছন্দ হয়, তুমি কেমনে বানাইবা, তোমার মন মতো বানাও। এটাও কাজেও লাগাইতে পারতো, দোয়াও করতো, ঠিক না বে ঠিক? আপনার ছেলেরটা দিয়ে আপনি রেডিমেড বানান না, তার মতামত ছাড়া কিনেন না। এতিমের বেলায় কেন আপনি সেটা পারলেন না? নিজের ছেলের কদর করলেন, এতিমের কদর করলেন না। আল্লাহর নবীকে আল্লাহ তাআলা ডাক দিয়া কয়, আলাম ইয়াজিদিকা ইয়াতীমান ফাআওয়া, বন্ধু আমার, আপনারে কিন্তু আমি এতিম পাইছিলাম, আমি আশ্রয় দিয়েছি। অতএব এতিমের বেলায় কেমনে শুকরিয়া আদায় করবেন? ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার, খবরদার এতিমরে কখনো ধমক দিবেন না, এতিমের সাথে ধমক সুরে কথা বলবেন না, ওদেরকে আদর্শ হক দিবেন, ভালোবাসা দিবেন।